শুনলাম এয়ারপোর্টে যাওয়ার লগে লগে নাকি এয়ারপোর্টের কর্মকর্তারা আব্বা আব্বা, প্রবাসীদের আব্বা আব্বা করে জড়ায় ধরে। এখন আবার কি দেখলাম? দেখেন তো ভিডিওটা, মানে ইনি কি মিথ্যা কথা বলছে নাকি হাসা কথা বলছে?
প্রবাসীদেরকে আপনার এয়ারপোর্টের মধ্যে স্যার সম্বোধন করার জন্য অনেকে বলে, ভাই আপনাদের স্যার সম্বোধন আমরা প্রবাসী কামলা মানুষ আমরা নিতে পারবো না, আমাদেরকে মানুষের মতো ব্যবহার করবেন। দেখেন এই লাগেজের অবস্থা, এখান থেকে পচা গন্ধ বাড়িতেছে, এ হচ্ছে লাগেজের অবস্থা। আমি আজকে বাংলাদেশ সময় 1টা 50-এ ল্যান্ড করছি ম্যানচেস্টার টু ঢাকা। আমাদেরকে 1 ঘন্টা প্লেনের মধ্যে রাখা দিছে মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার ভিআইপি প্রটোকল করার জন্য। ভিআইপি প্রটোকল করার জন্য ডক্টর ইউনূস সাহেব, আপনি নিজে একটা Airport তৈরি করে, আপনার তো অনেক টাকা আছে, আপনি ওইখানে ভিআইপি প্রটোকল দিবেন। এই প্রবাসীদের কামলার এই যে জায়গাটা, এটা আমাদের রক্ত মাংস করা। ইউনূস সাহেব, আপনি পরিবর্তনের কথা বলছেন, এই হচ্ছে আপনার পরিবর্তন। আসিফ স্যার, আপনি যে প্রবাসীদেরকে বলতেছেন যে আপনি স্যার সম্বোধন করার জন্য, এই যে দেখেন আপনার স্যার যাদেরকে বলবে তাদের এই ব্যাগেজের অবস্থা। 1 ঘন্টা 1.5 ঘন্টা অপেক্ষা করে মাছি ঘুরতেছে, মাছি ঘুরতেছে ব্যাগেজগুলোর ভিতরে, পচা গন্ধ, বাসি গন্ধ বাড়িছে। এই প্রবাসীদের এই অবস্থা। এই 1:30টার দিকে নামার পরে এখন 4:30, এখন পর্যন্ত এই মানে একটা মানে অমানসিক অমানবিক নির্যাতন করছে এই প্রবাসীদের প্রতি। এটার পরিবর্তন হওয়া দরকার। মুখে মুখে অনেক তো অনেক পরিবর্তন করছেন, মুখে না।
কি বুঝলেন ভাই? বুঝছেন কিছু? বুঝছেন? শুধু মুখ দিয়ে ফটফট করলে হবে না, কাজ তো করতে হবে কিছু, না? শুধু মুখ দিয়ে ফটফট করলে হবে না, একদম প্রবাসীদের ভিআইপি পাস দেবো, ভিআইপি পাস দরকার নাই, সার্ভিস দেন, সার্ভিস, ভালো সার্ভিস।